বাহিরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে ঘরেই নিজের হাতে তৈরি করে খেতে পারেন মজাদার ছোলার চাট। আসসালামু আলাইকুম, welcome to my channel sweet and simple বিউটিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলার চাট রেসিপি। এটা খেতে সত্যি অনেক মজার হয়। প্রথমে একটি প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে আগে থেকে সিদ্ধ করে ভেঙে রাখা আলু দিয়ে দিতে হবে। এখানে কিছুটা বাদামও দেয়া আছে। আমি এখানে মাঝারি আকারের একটি আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলু এবং বাদাম 2 থেকে 4 মিনিট ভেজে নিয়ে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। এরপর একটি বাটিতে উঠিয়ে নিতে হবে। এরপর একটি শসা, দুটি মাঝারি আকারের টমেটো, বিলাতি ধনিয়া পাতা, 4টি কাঁচামরিচ, একটি পেঁয়াজ এবং লেবু কেটে নিতে হবে। এরপর একটি চানাচুর লাগবে। আমি এখানে বারবিকিউ চানাচুরটি নিয়েছি। আর লাগবে চটপটি বা চাট মশলা। এখানে নিয়েছি আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা আলু, পেঁয়াজ কুচি, শসা কুচি, মরিচ কুচি এবং লেবু, ধনিয়া পাতা কুচি, চানাচুর, টমেটো কুচি এবং এক বাটি সিদ্ধ করে রাখা ছোলা আর চাট মশলা। এরপর বড় একটি বোলের মধ্যে সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো নিয়ে নেব। এতে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, কাঁচা মরিচ কুচি, আগে থেকে সিদ্ধ করে রাখা আলু, 1 কাপ পরিমাণ চানাচুর, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে নেব। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে কিছুটা সরিষার তেল যোগ করে নেব। তারপর আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এতে স্বাদ অনুযায়ী লেবুর রস দিয়ে নেব এবং আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই তো আমার ছোলা বুটের চাট একদম রেডি। চ্যানেলটির নামের পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ, যাবার আগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।